ফারুক আজম কাবা শরীফের বিলাপে নিচে তারাই বলতেছে আজকে থেকে কোন মায়ের ছেলে থেকে আয়ো আমার নবীর সামনে মেটেরিয়াল দুনিয়া আমাদের ইমানের যে ভিত্তি নষ্ট করে দিয়েছে প্রত্যেকে আপনি ইমানের ভিত্তি ঠিক করবেন আট্রাকাত তারাবির পরে মারামারি লাগে বের হওয়ার জন্য মনে হয় যেন আট্রাকাত পরে বের হয়ে যাওয়া এটা একটা বড় সোয়াবের কাজ এজন্য জন্য আপনার সিজদার মধ্যে কোন জোক নাই বেটা মেটেরিয়াল নামাজ পড়ে আপনার রুকুর মধ্যে বুকে হাত দিয়ে বলেন রুকুর মধ্যে কোনো মজা পান সিজদার মধ্যে কোনো মজা পান কোন যোগ নাই আপনি যেভাবে আসেন ওভাবে চলে যাচ্ছেন বোধ মজাদার জিনিস বড় আজিব জিনিস আমার আল্লাহর মহব্বত বড় আজিব জিনিস আসে কো কান্দে মাসুক কান্দে কেন কান্দে এ জানে না ও কেন কান্দে ও জানে না কিন্তু দুইজনই কান্দেছে এগুলাকে অ্যাস্ক বলে মহব্বত বলে এই বন্ধনে যদি আবদ্ধ হইতে না পারেন তো ইমানের টেস্ট পাওয়া যায় না মোহাম্মদ সাল্লাহ ইসলামের সাথে যারা আছে তারা তাকে এমন সম্মান করতেছে

এতজন তক সাহাবি ওটা সাহাবি তাদের রসুলের দিকে এমনি চোখ তুলে তাকাচ্ছে না সবাই সম্মানের জন্য নিচের দিকে তাকিয়ে আছে তো মোহাম্মদ সাল্লাহ ইসলাম যদি কোনো কিছু করতে বলতো তো সমস্ত সাহাবি এটা করার জন্য একসাথে দৌড় দিত তোমরা এদের অগ্রযাত্রা রোধ করতে পারবা না এরা এক ইশারাই উঠবে আর এক ইশারাই বসবে মহব্বত কি তাজিম কি সেই নবীকে আজকের যুগের ফান্ডারা এসে আমার নবীকে বলতেছেন আকাল ছেলে আপনি বলতেছেন হুজুর আপনি এরকম আরে ভাই আমি বাপ মা ছেড়ে দেবো কি বলেন আমার নবীর সাহ ভাই আমার নবীকে কি করেছে এই জাহেল বেয়াদ মুরাকব লোক গুলো আমার নবীর সাহানে এগুলা কি শব্দ ব্যবহার করে আমার নবী সাল্লাম এহরাম খুলতে দেখার দেড় সাহ ভাই কেরাম এহরাম খুলে ফেলেছে বদরের যুদ্ধে বাবা ছেলের বিরুদ্ধে ছেলে বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহ তালহুর এক সন্তান রেওয়ায়তের মধ্যে আসতেছে উনি তখন ইসলাম কবুল করেন নাই বলতেছে বাবা বদরের যুদ্ধে আপনি দুই তিনবার আমার তরবারের সামনে চলে আসছেন আমি শুধু বাবা হওয়ার কারণে ছেড়ে দিচ্ছি হজরত আবু বকর বলতেছে ভাগ্য ভালো বেটা তুই আমার আমার তরবারের নিচে একবারও আসস নাই তুই যদি আমার তরবারের নিচে একবারও আসতি বেটা আমি তোরে ছেড়ে দিতাম না অবু বাবা পুত্র খোনা নবীর বাজারে যে দিন নিজেকে বিক্রি করে দিছি সেই দিন আর কোনো বাবা পুত্র নাই আমার নবী সব কিছু। আজিব আমার নবীকে দেখলে মানুষ অন্তর বিগলিত হয়ে যেত আমার নবীর চেহারায় পা। আমার নবীর হাসি মাসাবিন উমায়ের আসলেন আসার পরে কালমা পড়লেন হাই হায় এই কথা যখন মাসাবের গরে গেছে মা বাপ তো মাসাবের জন্য বাঁশ নিয়ে অপেক্ষা করতেছে মাসাবকে বাইন্দা রাখছে মারছে কাটছে মাসাব বলতেছে আমার হে পুরা মেরে ফেললো আমি আমার নবী ছাড়তে পারবো না আপনারা শির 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 লটকান এই মাসাবিন উমায়ের অহুদের ময়দানে শহীদ হয়েছে অহুদের ময়দানে হায় হায় যখন ওনার ডান হাত কেটে ফেলা হয়েছে তখন উনি বাম হাতে ধরেছেন বাম যখন কেটে ফেলা হয়েছে মুখ দিয়ে এভাবে ধরেছেন শেষ পর্যন্ত বহুদের প্রান্তরে শাহাদ বরণ করেন আমার নবী খুব চেষ্টা করতেছিলেন মাসাবের জন্য একটা কাফনের কাপড় দিয়ে কাবার করে দিতে মাথা ডাকলে পা দেখা যায় পা ডাকলে মাথা দেখা যায় আমার নবীর চোখ দিয়ে অজর দ্বারায় পানি পড়তেছিল আমার আমার নবী বলতেছেন মাসাব আমার কারণে তুমি সবকিছু ছেড়ে দিয়েছ আমি তোমার জন্য তো একটা কাফনের কাপড়ের ব্যবস্থা করতে পারতেছি না তবে আমি তোমাকে কথা দিচ্ছি এই ধরনের স্যাক্রিফাইস সাবাই নামে এই মাসাবিন উম আজকের দিন পর্যন্ত আমরা দেখছি মাসাবিন উম এই নামগুলার মধ্যে এত তাসির এই নামগুলা নিল ভিতরের মধ্যে ইমানের চারাক জ্বলি ওঠে এই মহাব্বত এই এস থেকে আমরা ছেলেদেরকে দূরে রাখতেছি তরুণ প্রজন্মকে দূরে রাখতেছি আমরা তাদেরকে উগ্রতার দিকে ঠেলে দেই তালুয়ার মারো তালুয়ার মারো যদি তালুয়ার মেরে যদি ইসলাম কবুল হয় তাহলে তো আমার নবী প্রথম দিন তালুয়ার মেরে অনেক কিছু করে ফেলতে পারতেন এই বদরের প্রান্তরে আমার নবী হাই হাই সারা রাত সিজদার মধ্যে পড়া মানে এটা এটা ধরতে গেলে এটা দেখছেন এটা দেখাও যায় না জিনিসটারে দেখাও যায় না এক জায়গায় লুকাই থাকে কিন্তু আমার নবী সাল্লাহ আলী ওসাল্লামের সাথ করতেছেন এক সাহাবির অনুরোধে আমার নবী সাল্লাহিন জবল আল্লাহ আমার নবী ইমান কি ইসলাম কি শাহাদা কি নামাজ কি তসবি তালিল জাকাত সোম সব কিছু বলেছেন বলার পরে জিজ্ঞেস করতেছেন আমি কি তোমাকে বলবো এখন সব কিছুর এসেন্স অথবা সেন্টার পয়েন্ট কোনটা মালাক যা কিছু বলেছি ইসলাম ইমান এসান নামাজ তসবি তালিল সৎকা জাকাত যা কিছু আছে সব কিছুর মূলে আমার নবী সাল্লাহ আলাইসাল্লাম লেসান আমার নবীর জবান বের করে এমনি করে ধরে দেখাইতেছেন এটা হচ্ছে সব কিছুর মূল আপনারা জানেন অসম্ভব বড় একটা সম্পর্ক স্বামী স্ত্রী সম্পর্ক বছরের পর বছর ষোলো সতেরো বাইশ বছর পঁচিশ বছর শুধু সকালবেলা উঠে মাতার রাগের বাসায় বলে দিচ্ছেন তোমাকে তালাক দিলাম তালাক দিলাম একটা জিনিস আপনি আপনার ইয়েস এবং মধ্যে রাষ্ট্রের বেসা বিক্রি হয়ে যায় আমার রমজান শরীফের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি আমরা এই আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন অন্তত জবানটা যদি কিছুটা হইলো হেফাজত হয় বন ইসরায়েলের সবচেয়ে বড় খারাপই হইল লেসান জবানে যা হিসাব বলে দিত যা আসতো বলে দিত জবানটার হেফাজত করে নাই আমার নবীর সাহবাই কেরাম ছিল সবরের পাহাড় জবান চালাইতো না যেখানে সেখানে পুরা দুনিয়া আমার নবীর সাহবাই কেরামের উপর ভাই ফারুক আজমের মতো সাহাবি চুপ করে বসে আছে তেরো বছর মক্কা শরীফে হেন কোন অত্যাচার নাই আমার নবীর উপর করে নাই অথচ ফারুক আজম কাবা শরীফের বিলাপের নিচে তারাই বলতেছে আজকে থেকে কোন মায়ের ছেলে দিকে আয়ো আমার নবীর সামনে কিন্তু আমার নবীর উপর কোরআনের আয়াত নাজিল হয়েছে জিহাদ ওয়াজাহিদ হুম বিহি জিহাদ কবিরা তোমরা তাদের সাথে সবচেয়ে বড় স্কেলে জিহাদ করবা তো সবচেয়ে বড় স্কেলে জিহাদ কি বিশ্বর ধৈর্যের সাথে কোনো অস্ত্র আসবে না

ফারুক আজমকে দেখলে ফেস টু ফেস তখন একটা সিস্টেম ছিল ফেস টু ফেস যুদ্ধ ফারুক আজমের ফেস টু ফেস যুদ্ধ করতে না হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলাহুর সাথে ফেস টু ফেস যুদ্ধ করতে না খালিদ বিন ওয়ালিদার সাথে ফেস টু ফেস যুদ্ধ করতেন না এগুলা মুসলমানদের বীর কিন্তু আন্ডা আনফরচুনেটলি আমরা জাতির কাছে তুলো ধরতে পারি নাই আমরা morte morte মরার আর বাকি নাই আমি বলতে চাচ্ছিলাম ফারুক আজম ওসমান হযরত আলী এই সমস্ত বড় বড় সাহাবা کرام

অথচ আমার নবীর তিনশো তেরো জন সাহাবি মতান্তরে তিনশো বারো কেউ আরো কম এই তিনশো তেরো জন সাহাবির মধ্যেও গাইতে পারতো না বৃদ্ধ বৃদ্ধি কোনো আমার নবীর ক্লাস সাহাবাহাম যারা যুদ্ধ করতে পারতেন এদের সংখ্যা ভেরি ফিউ আমরা কালকে আলাপ করবো ইনশাল কিন্তু হায় হায় বেচা আইন ছিলেন আমার নবী আ তার আগের রাতে আল্লাহর দরবারে বলতেছে আল্লাহ এই সামান্য সংখ্যক লোক আমার এরাও যদি কালকে শেষ হয়ে যায় দিন শেষ দিন শেষ আমার আল্লাহ বলতেছেন দিন শেষ হবে না আপনি আগিয়ে যান আমার ফারেস্তারা এসে আপনাকে সহযোগিতা করবে যুদ্ধের ময়দানে মার মার কাট কাট হয়তো কোন সাহাবি নাই কিন্তু অদৃশ্যের মার আছে কিন্তু আজকে অদৃশ্যের মার বন্ধ হয়ে যায় না এটা আমার আল্লাহর ওয়াদা আমার আল্লাহ কোরআন শরীফে বাদা দিয়েছেন ওয়ালাউ আন্নাহুম আমানু যদি তোমরা মুমিন হয়ে যাও আমি তোমাদেরকে কথা দিচ্ছি লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ আসমান জমিনের সমস্ত বরকতের দরজা তোমাদের জন্য উন্মুক্ত করে দেব এটা আল্লাহর ওয়াদা এবং আল্লাহ রাব্বুল আলামিন এই যে আউলিয়া ইকরাম দিক বিদিক ছোট ছোট করেছেন এদের বরকতের দরজা কে খুলেছে শাহজালাল ইয়েমেনের জন্য বরকতের দরজা কে খুলেছে আমি সিলেট থেকে আসার সময় লাখাই গ্রাম আপনাদের ওদিক থেকে আসার সময় এক রাস্তা দিয়ে আসতেছিলাম আমাকে ওখানে আমাদের লোকজন স্বাভাবিক জানা জানি হয়ে যায় কোন রাস্তা দিয়ে যাচ্ছে আমাদের ছেলে পুলো ওই এলাকার হায় হায় বিশ ত্রিশ জন ছেলে হবে কি এক আজীব মোহাব্বত টাকা নাই পয়সা নাই অনেক ছেলে পুলে ওখানে বিশাল করে ব্যবস্থা করছে এক হোটেলে হোটেলে মানে আপনাদেরকে চা খাইতে বলল খাবেন না ওই রকম হোটেল আর কি রাস্তা গ্রামের ভিতরে বসলাম তখন আমাকে বলতেছে হুজুর এখানে একটা ওলিদ হজরত শাহজাল আলী আমিন রবি আল্লাহ তালু সাথে আসছেন উনার সহচরে একজনের আস্তানা আছে আমি বললাম কত দূর কহজুর একটু উপরে আল্লাম দেখো ভাই আমি বেশি উপরে উঠতে পারবো না একটু উপরে বলে জোটুক উপরে আমাকে নিয়ে গেছে আমি এই বয়সে এই যুগে এসে হাঁপাই গেছি ওই যুগে আল্লাহর বলি আপনি চিন্তা করে দেখেন তো লাইট নাই কিছু নাই তাদেরকে কে লুক আফটার করেছে তারাবীর করে মারামারি লাগে বের হওয়ার জন্য মনে হয় আট্রাকাত বের হয়ে যাওয়া এটা একটা বড় কাজ বুঝতে পেরেছেন বড় দুনিয়া আমার ছেলেটা স্কুলে যাবে প্রবলেম আমার কিছু ভাই অফিসে যাবেন দে উইল গো নো প্রবলেম কিন্তু এমন এমন ভাই চলে যে আমি তো জানি আপনি বাসায় গিয়ে কি করবেন ফেসবুক কি পাবেন কিন্তু আপনি এমন ভাবে দৌড় দেন মনে হয় এখন বের হয়ে না গেলে তো জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে আর আমরা সব এই জাহান্নামের দরজা বসে আছি এই এই আন্দাজ নিয়ে মুসলিম দুনিয়া এইভাবে আপনি আজকে কেন পণ্ডিত হয়ে গেলেন শত শত বছর ধরে হাজার হাজার বছর ধরে মুসলমানদের দুনিয়া এভাবে এভাবে চলে আসতেছে আগে ছিল না অনেক মানুষ করতে পারতো না চার রাখাত পড়ছে পাঁচ রাখাত দুই রাখাত পড়েন না অসুবিধা নাই আমাদের ঘরের মা বোনরা অসুস্থ থাকলে আমাদের বাবারা অসুস্থ থাকলে দুই রাখাত অন্তত পরে না বরকতের জন্য না পড়ে কেমনে ঘুমাবে ইমান দেখছে না দে এক মুরব্বী আমাকে গত কিছুদিন আগে বলতেছে হুজুর তারাবি না পরে শুয়ে গেছিলাম ঘুম আসতেছিল না কি মহব্বত দেখছে আমাকে এই বুড়া বয়সে বলতেছে হুজুর শুয়ে গেছিলাম ঘুম আসতেছে না কোন রকম হ্যালো কি বলেন তারাবি অসুবিধা আমি আপনাকে বলছিনা পড়তে হবে না খজूर পড়তে আমি বুঝতেছি কিন্তু এই রুতও না। তো ওযু কেমনে করছেন মানুষজন তো শুয়ে গেছে কো কোন রকম আল্লাহ আল্লাহ করে ওযু করেছে করে তো বসে নামাজ দোয়া দুই চাটা পড়তো তো শুইছিস তো ঘুমাছিস একুল আর ঈমান বলে আর আপনি সাইডে এইজন্য আপনার সিজদার মধ্যে কোনো জোক নাই বেটা মেটেরিয়াল নামাজ পড়েন আপনার রুকুর মধ্যে বুকে হাত দিয়ে বলেন রুকুর মধ্যে কোনো মজা পান সিজদার মধ্যে কোনো মজা পান

যদি ইমানের টেস্ট পেতে চাও তো আমাকে সবচেয়ে বেশি মহব্বত করতে হবে নাইলে ইমানের টেস্ট নাই আমার নবী সাল্ল আলহি ওসাল্লাম আরো সাদ করতেছেন ইমানের টেস্ট পেতে হলে তোমার মুসলমান বাইয়ের জন্য সেটা পছন্দ করো যেটা তুমি নিজের জন্য পছন্দ করো এখন আপনার ঘরের মধ্যে মিষ্টি একটা আসছে আপনার ঘরের মধ্যে কাপড় একটা আসছে আপনি এটা পড়বেন না বিসমিল্লা করে হুজুরের কাছে নিয়ে আসছে আচ্ছা আপনার ঘরের মধ্যে খাওয়া দাওয়া আসছে আপনি সেটা খাইতে পারেন না বিসমিল্লা করে মসজিদে নিয়ে আসেন কিছুদিন আগেও দেখছি না আপনি উল্টা পাল্টা জিনিস মসজিদে আনবেন না এটা আল্লাহর গর এখানে ওই জিনিস নিয়ে আসবেন যেটা আল্লাহর গড়ের প্রোটোকলের সাথে যাবে আপনারা বুঝতে পারতেছে এগুলো আমাদের জন্য শিক্ষা আমার নবী সাল আলি ওসাল্লামের সাহবাই কেরাম আমার নবী সাল আলি ওসাল্লাম দেখেন হুদাই বিয়ার প্রান্তরে তারা সবাই উমরার কাপড় পরা এই কোরাইশরা একবার বলে দিবে একবার দিবে না ফেরত যান অথচ আমার নবী যদি এমনি ইশারা করেন আমার নবীর সাহবাহিকের তখন যেই বল মক্কা শরীফের লোকজনকে পিছিয়ে দিতে পারত ফারুক আজম ত্যাক্ত বিনক্ত হয়ে যাচ্ছেন এবং ফারুক আজম একটা কথাও বলে ফেলছেন সেই কথা ফারুক আজম মৃত্যু রাখ পর্যন্ত আমার নবীর দরবারে গিয়ে কান্নাকাটি করতেন ইয়ারসুল আল্লাহ আমি এটা কেন বলে ফেললাম আমার ফারুক আজমের কথা ছিল ইয়ারসুল আল্লাহ আমরা আর আগের লোক নাই যে তারা যা চাই বলবে এখন পিছে দেওয়ার সময় আমার নবী বলতেছেন না ফারুক না ফারুক তখন ফারুক একটা কথা বলে ফেলেছে কথাটা এরকম আর কি যে এত দরকার কি আর যাবো দিয়ে চলে আসব। আমার আসবো বলেছিলাম আপনি একদিন দুই দিন বসাই রাখছে আপনি পারবেন এরাম অবস্থায় এরকম দুই তিন দিন পানি শুকাই পানি নষ্ট ইয়া হয়ে যাচ্ছে শোটেজ দেখা দিচ্ছে ওনারা তো প্রিপেয়ার ছিল না কিন্তু আমার নবী বলতেছেন না আমি যুদ্ধের জন্য নাই আমি যুদ্ধ করার জন্য আসিনি আমি যুদ্ধ করার জন্য আসিনি শেষ পর্যন্ত তারা লোক একটা একটা করে পাঠায় একটা একটা করে পাঠায় একটা একটা করে পাঠায় শেষ পর্যন্ত তখন উনি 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 ইসলাম আন মুসলমানদের পাঠিয়েছে আল্লাহ অবস্থা দেখে উনি গিয়ে মক্কার করে আসে ইতো পূর্বে আরো অনেক লোকজনকে পাঠিয়েছে বাট মিসবিনা উনি অনেক এক্সপিরিয়েন্স ছিলেন আর অনেক বেশি এই ধরনের ফরেন প্রোটোকল বা ইন্টালেকচুয়াল টাইপের লোক ছিলেন ইন্টেলিজেন্সিয়া তো ওনাকে মক্কার পার্লামেন্টের মধ্যে সবাই বসে আবু জাহাল জিজ্ঞেস করতে মক্কার উদ্বা সাহেবা জিজ্ঞেস করতেছিল যে আপনার ওপিনিয়ন কি উনি উনি এক কথাই বলতেছেন ওল্লাহি আপনারা মুসলমানদের অগ্রযাত্রা রোধ করতে পারবেন না কেন কেন কল্লাহ আমি যে দৃশ্য দেখছি এই দৃশ্য আমি আমার জীবনে আমি এত বড় বড় রাজপ্রাসাদ দেখেছি আমি কোথাও দেখি না এই দৃশ্য আপনি এই লোকগুলার অগ্রযাত্রা কোনোদিন রোধ করতে পারবেন না কেন কি দেখছেন আমি দেখছি আমি কোন মানুষকে তাদের এভাবে সম্মান করতে দেখি নাই যেভাবে সাথে যারা আছে তারা তাকে সম্মান করতেছে এই আমি কোন রাজা মহারাজার দরবারে দেখি নাই তোমা সাল্লু আলহিউ তাজিম কি তাজিম দেখছো তাজিম দেখতেছি

এই কথা তাদের ভিতরে অনেক বেশি তাসির করছে তখন তারা চিন্তা করলো না আমরা একটা করলো যে না আপনারা এই বছর না পরাজিত হয়ে ফেরত সাহবাই সাবাইক্রামের জন্য এটা হজম করা অনেক ডেঞ্জারাস ছিল আমি আপনাদেরকে শুধু মুসা ইসলামের কম আর আমার নবীর কালাম বোঝানোর জন্য বলতেছি মুসাল ইসলামের কম কত ধরনের ঢং করছে দেখছেন কত শেষ কিন্তু আমার নবীর সাহ ভাই কালাম ফারুক আজমের মতো লোক ওখানে আমির হামজার মতো লোক ওখানে হজরতে আলীর মতো লোক ওখানে সবাই এক বাক্যে ধর সবার মন খারাপ মন অনেক খারাপ আমার নবী সাল্লাম ঘরে এসে বলতেছেন মানে তাবুর মধ্যে এসে বলতেছেন আমি এদেরকে কি করে বলি যে এহরাম ফুলে ফেলো আমরা ব্যাক করব। হায় হায় উম্মু সালামা আমাদের মা উম্মু সালামা রুদি আল্লাহ আনহা আমার নবীর সাহবাইকরামদের মধ্যে অনেক সেন্সিটিভ ছিলেন অনেক সেন্সিটিভ উম্মুসালামা বলতেছেন আর রসুন আল্লাহ আপনি মন খারাপ করিয়েন না আপনি শুধু মাত্র বাইরে গিয়ে তাদেরকে দেখান যে আপনি এহরাম খুলে ফেলেছেন আপনাকে এহরাম খুলতে দেখলে কোন সাহাবি তাদের গায়ে আর এহলাম রাখবে না আপনি বলতে হবে না কিভাবে আমার নবী সাহাবাহিক কি মহব্বত কি তাজিম কি এস সেই নবীকে আজকের যুগের ফান্ডারা এসে আমার নবীকে বলতেছেন আকাল ছেলে আপনি বলতেছেন হুজুর আপনি এরকম আরে ভাই আমি বাপ মা ছেড়ে দেবো কি বলেন আমার নবীর সাহ ভাই কেরাম আমার নবীকে কি করেছে এই জাহেল বেয়াদ মুরাক্ত লোক গুলো আমার নবীর সাহানে এগুলা কি শব্দ ব্যবহার করে আমার নবী সাল্লাম এহরাম খুলতে দেখার দের সাহ ভাই কেরাম এহরাম খুলে ফেলেছে চুপচাপ সাহ ভাই কেরাম কারো মনে শান্তি নেই মানে রাগ এদের কারণে রাষ্ট্র ছাড়তে হয়েছে আজকে তো আমরা শক্তিশালী আজকে তো তাদেরকে জিজ্ঞেস করতে হচ্ছে না যাব আর মেরে কুটে চলে আসব এন্ড অফ দ্য স্টোরি কিন্তু আমার নবী বলতেছে না আমি মারা কাটার জন্য আসি নাই তখন প্রতিমধ্যে আমার আল্লাহ বলতেছে নিন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা হাবিব আপনি তাদেরকে বলে দেন আমি তাদেরকে ফাতহ মুবিন দান করেছি স্পষ্ট বিজয় সাহাবায়ে কেরামের মাথা আরো খারাপ হয়ে গেছে না এমনিতে ফেরত যাইতেছি আবার কই স্পষ্ট বিজয় বুঝতে পেরেছেন কিন্তু সাহবা ইকরামের মধ্যে টু শব্দ ছিল না এটাকে তাবাক্কুল বলে এই কারণে আমার আল্লাহ বলছে রবি আল্লাহ আন হু আর আমার নবীর সাহবা ইকরাম তোমরা আমার উপর রাজি আমি তোমাদের উপর রাজি এবং এক হাদিসের মধ্যে আমার নবী বলতেছে কোন যুদ্ধের মধ্যে যদি তোমরা আমার সাহবা ইকরামের ওসিলা দাও আল্লাহ ওই যুদ্ধে জয়দান করবে সাহবা ইকরামের ওসিলা এই পর্যায়ে মর্যাদা দান করে করা হয়েছে সাহবা ইকরামকে সাহাবি বলে কাকে জানেন সাহাবি বলে যেই ব্যক্তি আমরা একটা জিনিস এটা আলেমদের জন্য অবশ্য আমরা বলি না বেটা যে ব্যক্তি আমার নবীকে দেখেছেন তালমা পড়েছেন অথবা কলমার মধ্যে মারা গেছেন আমি যদি দেখেছেন পাবেন না সেই কারণে দেখানি না যে ব্যক্তি আমার নবীর হাতে কলমা পড়েছে অথবা ওই কালমার উপর মারা গেছে তাকে আমরা কি বলবো সাহাবি বলবো আল্লাহ রবুল আলমিন আমার নবী সাহাবাহকরামকে যা দান করুক এবং আমার নবীর যে সমস্ত সাহাবি বদরের যুদ্ধে বাবা ছেলের বিরুদ্ধে ছেলে বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালানহুর এক সন্তান রেওয়ায়তের মধ্যে আসছে। উনি তখন ইসলাম কবুল করেন নাই বলতেছে বাবা বদরের যুদ্ধে আপনি দুই তিনবার আমার তরবারির সামনে চলে আসছেন আমি শুধু বাবা হওয়ার কারণে ছেড়ে দিচ্ছি হজরত আবু বকর বলতেছে ভাগ্য ভালো বেটা তুই আমার আমার তরবারের নিচে একবারও আসস নাই তুই যদি আমার তরবারের নিচে একবারও আসতি বেটা আমি তোরে ছেড়ে দিতাম না অবু বাবা পুত্র খোনা নবীর বাজারে যেই দিন নিজেকে বিক্রি করে দিছি সেই দিন আর কোনো বাবা পুত্র নাই আমার নবী সব কিছু আমার নবী সব কিছু হযরত মাসাব বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহুল মতো জलीलুল কদর সাহাবী উনি দা richest person of the of মাকান প্যানিনসুলা তৎকালীন যুগে সবচেয়ে বড় ধনীর ছেলে হযরত মাসাব বিন উমাইয়া রাদিয়াল্লাহু আনহু এক বাবার এক সন্তান ওনাকে মক্কার গভর্নর হওয়ার জন্য রেডি করা হচ্ছিল আমার নবী দারুল কামের মধ্যে হাইরে কাউকে বলে কাউকে বলে না দারুল আর কামের ছোট্ট একটা ঘরের মধ্যে বসে আমার নবী সাহ বাইকরামকে নিয়ে পরবর্তী মিশন কি হবে মিশন কি হবে চ্যালেঞ্জেস গুলা কিভাবে মোকাবেলা করব। ইত্তা এক সাহাবি বলতেছেন আর সুরেলা মাসাব আসতেছে আমার নবী বলছেন লেট কাম এই আসতে দাও মাসাব আসছে মাসাব আমার নবী আমার নবীর আজিব তো আমার নবীকে দেখলে মানুষ অন্তর বিগলিত হয়ে যেত আমার নবীর চেহারায় পা আমার নবীর হাসি মাসাবিন উমায়ের আসলেন আসার পরে কালমা পড়লেন হাই হাই এই কথা যখন মাসাবের ঘরে গেছে মা বাপ তো মাসাবের জন্য বাঁশ নিয়ে অপেক্ষা করছে মাসাবকে বাইন্দা রাখছে মারছে কাটছে মাসাব বলতেছে আমার পুরা মেরে ফেললো আমি আমার নবী ছাড়তে পারবো না আপনারা শির্ক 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 লক্ষান পরবর্তীতে শেষ পর্যন্ত মাসাবিন উমায়ের একদিন পালিয়ে আসছে আমার নবীর দরবারে তখন আমার নবী আমার নবীর সাথে তখন মদিনা শরীফের লোকজনের সাথে কানেকশন হয়ে গেছে তখন আমার নবী মাসাবিন কে বলেছে তাইলে তুমি মদিনা শরীফ চলে যাও আমার নবীর পক্ষ থেকে প্রথম মদিনা শরীফের এই জন্য মাসাব্বিন উমাই কে বলে দ্য ফার্স্ট অ্যাম্বাসেডার অফ ইসলাম প্রথম যেটাকে আধুনিক ভাষায় বলে উনি ওখানে গেলেন লোকজনকে তৈরি করতে লাগলেন মাসাব্দ উম ওয়াজ এ সাকসেসফুল প্রোটোকল দারুন ছিল মক্কার সাথে উনি পলিসি মেকিং এর ক্ষেত্রে ক্ষেত্রে আমার নবী উনি আসলেন আমার নবীর সাথে সাক্ষাৎ করতে ওনার মা বাবা তো সে আমার সাথে আগে আসবে উনি আমার নবীর দরবারে গেলেন মদিনা শরীফ সমস্ত রিপোর্ট দিলেন দেয়ার পরে মা বাবার কাছে আসছে এটা নিয়ে মা বাবা চিল্লা ফাল্লা যে আজকের দিনেও তখন উনি বলতেছেন যে শহরে আমার নবী আছে মা সেই শহরে আমি আগে নবী পরে দুনিয়া আয় হায় এই মাসাব বিন উমায়ের ওহুদের ময়দানে শহীদ হয়েছে ওহুদের ময়দানে হায় হায় যখন ওনার ডান হাত কেটে ফেলা হয়েছে তখন উনি বাম হাতে ধরেছেন বাম হাত যখন কেটে ফেলা হয়েছে মুখ দিয়ে এভাবে ধরেছেন শেষ পর্যন্ত ওহুদের প্রান্তরে শাহাদ উদ্বরণ করেন আমার নবী খুব চেষ্টা করতেছিলেন মাসাবের জন্য একটা কাফনের কাপড় দিয়ে কাভার করে দিতে মাথা ডাকলে পা দেখা যায় পা ডাকলে মাথা দেখা যায় আমার নবীর চোখ দিয়ে অজোর দ্বারাই পানি পড়তেছিল আমার আমার নবী বলতেছেন মাসাব আমার কারণে তুমি সবকিছু ছেড়ে দিয়েছ আমি তোমার জন্য তো একটা কাফনের কাপড়ের ব্যবস্থা করতে পারতেছি না তবে আমি তোমাকে কথা দিচ্ছি মাসা জান্নাতে দুইজনের সাথে থাকবো এই ধরনের সেক্রিফাইস হাবাহিক নামে এই মাসাব বিন উমায় রদি আজকের দিন পর্যন্ত আমরা দেখছি মাসাব বিন উমায় রদি আল্লাহ এই নামগুলার মধ্যে এত তাসির এই নামগুলা নিল ভিতরের মধ্যে ইমানের চরাক জ্বলি উঠে এই মহাব্বত এই অ্যাশ থেকে আমরা ছেলেদেরকে দূরে রাখতেছি তরুণ প্রজন্মকে দূরে রাখতেছি আমরা তাদেরকে উগ্রতার দিকে ঠেলে দেই তালুয়ার মারো তালুয়ার মারো যদি তালুয়ার মেরে যদি ইসলাম কবুল হয় তাহলে তো আমার নবী প্রথম দিন তালুয়ার মেরে অনেক কিছু করে ফেলতে পারতেন এই বদরের প্রান্তরে আমার নবী হায় হায় সারা রাত সিজদার মধ্যে পড়া কি হবে কি হবে শেষে বদরের যুদ্ধ হলো বদরের যুদ্ধে তো সেরকম কোনো ফাইটি হয় নাই ধরতে গেলে আমার নবী সাহাবাই কাম মাসা আল্লাহ যুদ্ধের মধ্যে জিতলো এই প্রথম ইসলাম টাকা পয়সা দন দৌলত আস্তে আস্তে পাওয়া শুরু করলো সাহাবাই কামের কনফিডেন্স বেড়ে গেল আমার নবীর কনফিডেন্স বেড়ে গেল এমনিতে তো কনফিডেন্স আছে স্বাভাবিক এই যাত্রা তো ঢুকে দিতে পারবে না কেউ তবে বদরের যুদ্ধ এটা একটা ডিসাইসিভ ফ্যাক্টর ছিল কুরাইশরা স্বপ্নের মধ্যেও কল্পনা করে নাই তারা এই মাইল খাবে

যারা কথাই অনেক সত্যবাদী তাদের স্বপ্ন অনেক দারুণ কিরকম স্বপ্ন তিন ধরনের হয় কিছু আছে এটা আল্লাহর পক্ষ থেকে বন্দার জন্য সুসংবাদ আপনারা দেখেন অনেক মানুষ আমাদের সাথে এসে বলেন আপনাদের সংবাদ এই যে আপনারা সুস্বপ্ন দেখেন এটাকে নবুয়ের চল্লিশ ভাগের এক ভাগ বলা হয়েছে এত সহজ না এই সুন্দর স্বপ্নটা আপনি দেখেন কারণ আপনার জবান ভালো আপনার কলব ভালো আর এই স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সুসংবাদ যে আল্লাহ আপনার উপর তাহনা এরপরে আর কিছু স্বপ্ন দেখবেন এটা শয়তানের পক্ষ থেকে হয় যেটা আপনাকে বিত সন্ত্রস্ত করে ভয় পাওয়াই দেয় ওয়ারু ইয়া মিম্মা ইউহাদিসুল আর কিছু স্বপ্ন আছে আপনার নফসের থেকে শুরু করবেন ইংল্যান্ড থেকে শেষ হবে বাংলাদেশ মাঝখানে ইউরোপ আগা নাই মাথা নাই বুঝতেছেন না এটা হল এটা আপনার নফসের স্বপ্ন এগুলার কোনো ঠিক গানা নাই فا ইন রায়া احدুকুম فا ইন রায়া احدুকুম মা যদি স্বপ্নের মধ্যে কোন ভয়ঙ্কর কিছু দেখেন যেটা আপনি ভীত সন্ত্রস্ত হয়ে যান ফালিয়ুকুম ফালিয়সলি ওয়া লা ইয়ুহadisu বিহা নাজ আইলা আপনি উঠে দুই রাকাত নফল নামাজ পড়বেন আপনার এই স্বপ্নের কথা কাউকে বলবেন না উঠে দুই রাকাত নফল নামাজ পড়বেনই স্বপ্নের কথা কাউকে বলবেন না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ارشاد করেছেন আনা নাসিব ইবনে মালিকিন রাদিয়াল্লাহু তাআলা আনহুন্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال আলাইকা بحسن الخلق وطول الصمت আমার নবী বলতেছেন তোমরা চরিত্রটা সুন্দর করবা আর লম্বা সময় পর্যন্ত চুপ অনুশীলন করবা টু বি সাইলেন্ট ফর লং টাইম